পার্টি জামালপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা, সভার সম্মানিত সভাপতি, সদর উপজেলা জাতীয় পার্টির সভাপতি ডাক্তার ইয়াসিন আলী আকন্দ, মত বিনিময় সভার মধ্যমণি, জামালপুর জেলা জাতীয় পার্টির অভিভাবক আপনাদের প্রিয় মানুষ জাকির ভাই উপস্থিত আছেন, শেরপুর জেলা জাতীয় পার্টির আহ্বায়ক মাহবুবুল আলম মনি ভাই, আমাদের জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুজ্জামান আরজু এবং জাতীয় পার্টি জামালপুর জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং সদর উপজেলা জাতীয় পার্টির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি ময়মনসিংহ জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী বারো তারিখ জাতীয় পার্টির ময়মনসিংহ বিভাগীয় সমাবেশ, অর্থাৎ কর্মী সমাবেশ। এখানে আমাদের সংগ্রামী মহাসচিব অতীতের যে কোনো মহাসচিবের তুলনায় অনেক আন্তরিক, সাংগঠনিক এবং বলিষ্ঠ। যদিও এই কর্মী সমাবেশটা ময়মনসিংহ, কিন্তু প্রোগ্রামটা কিন্তু এই জেলার, জামালপুর জেলার, শেরপুর জেলার, নেত্রকোনা এবং ময়মনসিংহ জেলার। কারণ এটা যদি ভালো হয় তাহলে এটার সুফল আপনাদের, এবং যদি মন্দ হয় এটার কুফলও কিন্তু আপনাদের। এর দুর্নাম কিন্তু আমার একার না। আমার মনে হয় জাকির ভাইকে ফোন করে মহাসচিব বলেছেন যে এই প্রোগ্রামটা জামালপুরের, কিন্তু স্থানটা হলো ময়মনসিংহ। প্রস্তুতি নেন জাতীয় পার্টি, প্রস্তুতি নেন এই সদর আসনটা যেন জাতীয় পার্টির ঘরে আসে। আপনাদের আজকের এই নেতৃত্ব, আপনারা যারা আজকে কমিটি হবে, সেই কমিটি যেন আগামী দিনে জাকির ভাইকে পার্লামেন্টে বানাতে পারে, যেন এই জামালপুরের অসহায় মানুষের কথা জাতীয় সংসদে বলতে পারে। জাতীয় পার্টির নেতৃ নেতৃবৃন্দ আজকে যারা আমাদের নেতৃত্বে আছে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত না, কোনো হত্যার সাথে জড়িত না, কোনো মানবতা বিরোধী সাথে জড়িত না। কাজেই আমরা মনে করি আগামী দিনে যদি নির্বাচন সুষ্ঠু হয়, অবাধ নিরপেক্ষ হয় এবং সেই নির্বাচন যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করে এবং ভালোভাবে খেলতে পারে, জাতীয় পার্টি হয়তো ক্ষমতা হয়ে যেতে পারে। সর্বোপরি আগামী বারো তারিখ এই জামালপুর জেলার অংশগ্রহণ জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর এই কর্মী সমাবেশকে প্রাণবন্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা কথা শেষ করছি। এবং আগামী সংসদ নির্বাচনে যেন এই জামালপুর সদর আসনটা পার্লামেন্টে এই জামালপুর সদরের অবহেলিত মানুষের পক্ষে জাকির ভাই কথা বলতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।